আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে এখন আমরা কিছু কমন অ্যারাবিক শব্দ নিয়ে বা ওয়ার্ড নিয়ে আলোচনা করব, যেগুলো আমরা সবসময় ব্যবহার করে থাকি। যেমন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো আমরা প্রায় সময় সবসময় ব্যবহার করে থাকি। তো সমস্যাটা হচ্ছে যে এখানে আমাদের উচ্চারণগত কিছু সমস্যা থাকে এবং কিছু অর্থগত বিষয় থাকে যে আমরা আসলে কোন শব্দের কি অর্থ এটা আমাদের অনেক সময় বুঝতে অসুবিধা হয় বা আমরা জানি কিন্তু বুঝতে পারি না। সব বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। যেমন আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহি, সুবহান, এখানে সিনটাকে এমন ভাবে উচ্চারণ করতে হবে সিনকে সু, সিনের একটা বিষয় আছে, যেমন সা এবং সিন প্রায় কাছাকাছি। তো সা হচ্ছে পাতলা সা, আর সিনটা এমন ভাবে উচ্চারণ করতে হবে যেমন সাপের ফনা উঠলে সি এরকম একটা শব্দ হয়, এরকম করে সু। আর বাটা হচ্ছে কলকলা হরফ, আরবিতে কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই সমস্ত শব্দ আসলে কলকলা হরফ ক, ত, বা, জিম, দাল, এই পাঁচটি শব্দকে কলকলা হরফ বলা হয়। কলকলা হরফ আসলে ধাক্কা দিয়ে পড়তে হয়। যেমন আব, আলিফ বা জবর আব, আলিফ বা জবর ইব, আলিফ বা পেশ ওব, ঠিক এরকম আব ইব ওব। তো এখানে সিন বা, এটা সিন বা পেশ সুব, আর হা, এখানে হাটা বড় হা, বড় হাটা হলকের শেষ প্রান্ত থেকে উচ্চারণ করতে হয় হ্যাঁ। আরেকটা আছে ছোট হা, যেটা এরকম, এই হা, এই হাটা হা হা, ঠিক এরকম। তো কিন্তু এই বড় হা, বড় হার উচ্চারণটা হচ্ছে হ্যাঁ। তাহলে হা আলিফ জবর হা, তাহলে সুবহানাল্লাহ। বিষয়টা এইভাবে আমাদের উচ্চারণ করতে হবে। সুবহান অর্থ হচ্ছে পবিত্র, আর আল্লাহ এটা হচ্ছে আল্লাহ পবিত্র। তারপরে আসি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অর্থ হচ্ছে সকল প্রশংসা আল্লাহর জন্য। আরবিতে একটা নিয়ম আছে যে কোন শব্দের শেষে আলিফ লাম থাকলে সেটা নির্দিষ্ট করে দেওয়া হয়। তাহলে হামদু, হামদুর মূল শব্দ হচ্ছে হামিদা, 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 এটা একটা ভার্ব, এটার অর্থ হচ্ছে প্রশংসা করা। প্রশংসা করা। তো আলহামদু সকল প্রশংসা আল্লাহর জন্য, লি অর্থ এখানে জন্য, এখানে সকল প্রশংসা।
সকল প্রশংসা আল্লাহর জন্য। এই যে লিয়ে আসার জন্য এখানে অর্থটা হচ্ছে আল্লাহর জন্য, সকল প্রশংসা আল্লাহর জন্য। এখানে হাটা খেয়াল রাখতে হবে, আলহামদু এটা বড় হা, এটা হলকের শেষ প্রান্ত থেকে উচ্চারণ করতে হবে। আলহামদু, আলহামদু না, এরকম না, আলহামদু লিল্লাহি, সকল প্রশংসা আল্লাহর জন্য। এখন আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে আমরা প্রায় সময় একটা ভুল করে থাকি। সেই ভুলটা হচ্ছে যে লাতে আমরা টান দিই না, লাতে আমাদেরকে টান দিতে হবে। যে এটা হচ্ছে লাম আলিফ জবর লা, এই লাম আলিফ জবর লা, এই কথাটার অর্থ হচ্ছে না। আর আমরা যদি এইখানে টান না দিই, লাম জবর লা দিই, লা, এটা অর্থ হচ্ছে জন্য, যেটা এই কালিমাটির সম্পূর্ণ অর্থ ঘুরিয়ে দেয়, পরিবর্তন করে দেয়। তাহলে আমাদেরকে অবশ্যই লা উচ্চারণ করার সময় লামের সাথে লাম আলিফ আছে, এটা এক আলিফ টান টেনে পড়তে হবে। তাহলে লা, লা অর্থ হচ্ছে না, আর ইলাহা, ইলাহা অর্থ হচ্ছে উপাস্য। তাহলে উপাস্য নাই, লা ইলাহা উপাস্য নাই। আর এই হাটা ছোট হা, এই হাটা হা এভাবে পড়তে হয়। লা ইলাহা ইল্লা অর্থ হচ্ছে ব্যতীত, ব্যতীত। তো ব্যতীত, আল্লাহ ব্যতীত, আল্লাহ হচ্ছে লফজে আল্লাহ, এটা আল্লাহ ব্যতীত। তাহলে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই, এই শব্দের অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত বা ছাড়া কোনো উপাস্য নাই। তাহলে আশা রাখি সবাই বুঝতে পেরেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ অবশ্যই লাতে টান দিয়ে পড়তে হবে। এবং এখানে আরেকটা বিষয় আমরা বলে রাখি যে মেহেদী হাসান 1221 আমাদের ইউটিউব চ্যানেল, এখানে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আমরা বিভিন্ন আরবি বিষয় নিয়ে আলোচনা করব, আশা রাখি সবাই উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।